কি করলে ভিউজ আসবে তাদের চ্যানেল আমি বলে দেবো।
হাই বন্ধুরা, আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি বাংলে মাছ। তা বাংলে মাছের কি রেসিপি করব তোমরা তো দেখতেই পাবে। মাছগুলো আমি কেটে নেব। হাই বন্ধুরা, আমি ইউটিউবের ব্যাপারে একটা কথা বলবো, কিন্তু তার জন্য ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে পুরোটা। তো আমি ভিডিওর মধ্যে একটা ইউটিউব নিয়ে একটা কথা বলবো। পোকা। তো মাছগুলো বন্ধুরা নিয়ে এসেছে, দেখতেই তো পাচ্ছ খুবই মাছগুলো টাটকা। ঘুরতে হয় মাছ। তো মা বাবু দেখো মাছ পেয়ে আজকে কি খুশি। এমনি তো মাছ পেয়ে খুশি হয়, কিন্তু এতটা ঘাটতে পারে না। তা আজকে মাছ পেয়ে সে ঘাটছে, দেখো সারা গায়ে পুরো আষ্টেতে ভরে গেছে, সেই খুশি। ওইদিকে তাকাও, দেখাও লোককে, দেখাও সবাইকে দেখাও, বলে মাম দেখাও এরকম করে।
মাম ওই ওই
ওই ওই তোমাকে তো চান করাতে হবে, মাছগুলো কাটা হয়ে গেলে চান করাতে হবে, একটু জল গরম বসাতে হবে তার জন্য, নাহলে আষ্টে গন্ধ ছি।
ওই উ
বড়রাই খুশি হয়। আচ্ছা
জন
না না ওদিকে যায় না, এগুলো কি জ্যান্ত নাকি যে জল? ওদিকে দেখাও, ওইদিকে ওইদিকে। বলো বাই টাটা, বলো বাবা মা দাদা মামা দিদা ঠাম্মি দাদু
বাবা মা দাদা মামা দিদা জামা দাউদা
দাউদা কাকা
কাকা কাকি
কাকি দিদি দিদি
দিদি
মাসি।
মাসি
বলো আমার তো মাসি নেই
মাসি
নেই নেই,
নেনে
বলো মাসি নেই নেই।
আন্টি
আন্টি বলো, বলো হ্যাঁ বলো আন্টি,
মাস দুধে
বলো মাম্মা পাপা।
মামা পাপা
বলে ওয়ান, হ্যাঁ মাছ, ওয়ান, হ্যাঁ মাছ, ওয়ান।
মাছ মাছ মাছ।
আমি বলি ওয়ান, ও বলে মাছ। তো মাছ তো আমি দেখতেই পাচ্ছি মাছ।
ওই
ওই
যা
যা,
ওই
দিয়ে দেবো লোককে মাছগুলো, দিয়ে দেবো? দেবো না?
না
তুমি খাবে? কেমন করে বাবা খাবে?
বাবা
তুমি কেমন করে খাবা দেখাও, দেখাও একটু কেমন করে খেতে হয়, দেখাও কেমন করে খাওয়া।
না না
ছি, ওরা কি করছি, ছি।
ওই
মাছের দোকানে লোকগুলো দেখছিস তো, মাছ কাটতে কাটতে ওদের গায়ের অবস্থা হয়ে গেছে কি, তা তোর অবস্থা সেই হচ্ছে।
ওই যা
বলে মাছ, বলে ফিশ, টুকি, বলে ফিশ।
টুকি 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 ফিশ ডগ ওই গাটা
কাটা, কাটা খেতে পারো? কেমন করে খায়
মা
মা? কেমন করে খায়? হুম করে। দাদা কেমন করে খায়?
মা
ছি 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 ছি। রাখো এখানে, সব জায়গায় আসছে নিয়ে ঘুরে বেড়া। হয়তো বাবা বাবা বাবা, যা তোর বাবার সঙ্গে চান করে আয়, যা।
ওই
সাবান দিয়ে ডলে চান কর। ছোট গামলায় একটুখানি জল বসিয়ে দাও ওই পাশে, ওই এই যে স্টিলের গামলায়, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। চান করাই দিবা সাবান দিয়ে। আসছে গন্ধ সারা গায়ে।
yeah.
হ্যাঁ হ্যাঁ, ছি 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 ছি, সারা গায়ের অবস্থাটা কি? হ্যাঁ মাছ, এই তো, বাহ।
We.
বন্ধুরা দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নেবো।
দেখো মাছ ঘাটাঘাটি করলো, মাছ ঘাটাঘাটি করার পরে চান করিয়ে দিলাম, এখন টিপ পরিয়ে দিচ্ছি, এখন খাইয়ে দেব, তারপরে ঘুমিয়ে যাবে বাবু, তাই না?
বাবু।
হ্যাঁ বাবু, যাও বাই করো, বাই করো সবাইকে, বাই করো। তরমুজটা এখন কাটা হবে, তো বড়। দেখো কি সুন্দর লাল টকটকে, দেখো ওটা কই? সুপার। দেখেছ? এগুলো কেউ সহ্য করে? মাছে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেবো। ভাজবো, তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিলাম, ভাজা হয়ে যাবে। তো মাছ ওই পাশটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তো মাছগুলো হয়ে গেছে দেখো ভাজা। তুলে নিচ্ছি। তো সেমভাবে মাছগুলো আমি ভেজে নেব। তো ফোড়নে আমি জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, তো কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে লাল করে, তাই এবার পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি। কুচানো টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, ধনে পাউডার দিয়ে দিচ্ছি, তো কাশ্মীরি লঙ্কা পাউডার। তো মশলা আমি এবার কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মানে ঝোল দিয়ে দেবো। তারপরে মাছগুলো ছেড়ে দেবো। বাংড়ে মাছের মশলা করব। ব্যাস, তো মশলা হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মনার জন্য এটা ভাজা থাক। তো উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ঢেলে নিচ্ছি।
বাবা কি গরম।
তো বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে।
তো হাই বন্ধুরা, তোমরা ইউটিউবে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। নিচে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, সলভ করে দেবো। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করো আর স্ক্রিন শেয়ার করো, আমি প্রবলেম সলভ করে দেবো। তাদের ভিডিওতে ভিউজ আসছে না, তাদের চ্যানেল দেখে আমি বলে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। বাই।